আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই বাইকটি নেওয়া আর শো-রুম থেকে নেওয়া একই কথা। দুই হাজার তেইশের super fresh bike, showroom condition bike, মাত্র দুই হাজার কিলো চলা, দুইটি চাবি সহই আছে। এবং বাইকটি যে দুই হাজার কিলো চলা তার প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব যে আসলে দুই হাজার চলা কিনা। এই ব্যাপারে আপনারা বুঝবেন কিভাবে সেটাও আপনাদেরকে অক্ষরে অক্ষরে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এই বাইকটি যে কোনো জেলা থেকে নিতে পারবেন এবং যে কোনো জেলারই নাম্বার করে নিতে পারবেন। সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকটির সামনে টায়ারটা শুরু করেন, দেখেন টায়ারের রঙই কিন্তু ওঠে না এবং চতুর সাইডে গ্রিপস শো-রুম কন্ডিশনে কিন্তু আছে। এটাও একটা বড় প্রমাণ যে জিরো কিলো চলার টায়ার যেরকম হুবাহুব এরকমই কিন্তু আছে শো-রুমের টায়ার আর এই টায়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। মাঠগার্ডটা যদি দেখাই, মাঠগার্ডেতেও কোনো ধরনের দাগ স্পট নেই, একদম নিখুঁত মাঠগার্ড দেখতে পাচ্ছেন। হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙ্গুলে দেখবেন যে চুল পরিমাণেও ক্ষয় যায় নাই, চুল পরিমাণ এইভাবে পরীক্ষা করে নেবেন। হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়া নেই, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত এবং নতুনের মতোই আছে পুরা গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার স্টিকার দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। হ্যান্ডেল, চাপা, সুইচ এবং লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। টাঙ্কিটা সহ দেখেন টাঙ্কিটার চেহারা একদম নিখুঁত টাঙ্কি, সুপার ফ্রেশ বাইক। এই দিক থেকে ঠিক এরকম লাগবে, যত কাছে নেবেন ততই গ্লেজ বাড়বে আর বাড়বে। বাম্পারটাও একদম নতুনের মতো আছে। ইঞ্জিন চেহারা, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কোয়ালিটি শোরুমের চুল পরিমাণেও কম বেশি হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ। স্টিকার পর্যন্ত ওঠে নাই। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, লালে লাল, এর পাওদানিগুলো সহ প্রতিটা অংশ নিখুঁত। এই ব্যাপারে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি নেওয়া শো-রুম থেকে নেওয়া একই কথা এবং শো-রুমের কাগজপত্র সবকিছুই আপনার নামে পরিবর্তন করে দিব। আর যখন আপনার নামে পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ। উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনের টায়ারটাও দেখাবো, দেখেন জিরো কিলো চলার টায়ার যেরকম হুবাহুব এরকম আছে। এবং এই টায়ারটা original tyre, original tyre, original tyre. আমি তিনবার বললাম এই কারণে যাতে আপনারা তাকিদ বা গুরুত্ব মনে করেন, ঠিক আছে। তো এই বাইকটির কমপক্ষে টায়ার যেটা আছে চল্লিশ হাজার কিলো অনায়াসে চালানো যাবে। এই সাইডটা দেখেন, এখানে সামান্য এখানে ব্যাগ রাখছিল, সামান্য একটুখানি স্টিকারের উপরে একটু খুদ আছে, এটা ধরা পড়ছে। তাছাড়া কিন্তু আর কোনো জায়গা নেই। মানে অনেক সময় বাজার টাজার দুই সাইডে বাজার রেখে বাজার ব্যাগ রাখে, এখানে বাজার ব্যাগ রাখার কারণে এরকম হতে পারে। তাছাড়া আর কোনো জায়গার দাগ স্পট নেই। তবে আপনারা যদি চান যে এটা মেসিং করা করে দেওয়া যাবে, এটাও সম্ভব। আর যদি কোন যে না অরিজিনাল আছে অরিজিনাল থাক, এটাও সম্ভব। এটা মানে ধোয়া শোয়ার বাইরে দেখেন সামান্য এইটুক ঠিক আছে, এইটুক ঠিক আছে, এখানে কলমের মাথার মতো, ঠিক আছে। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ, পাওদানিগুলো সহ। সাইলেন্সারেতেও একটু দাগ স্পট একদমই নেই, একদম নিখুঁত সাইলেন্সার, ইঞ্জিনের চেহারা সহ দেখেন একদম নতুন। আমি আবারও বলতেছি, এই বাইকটির ইঞ্জিন আর শোরুমের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, না কালারের দিক থেকে, না সাউন্ডের দিক থেকে, না ইঞ্জিনের নিখুঁতের দিক থেকে। আমি আবারও বলতেছি, ঠিক আছে। বাম্পারটা সহ এই সাইডে সিগন্যাল হ্যান্ডেল, এটা লুকিং গ্লাস, সিগন্যাল লাইট সব কিছুই একদম নিখুঁত আছে এবং শোরুম কন্ডিশন আছে। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। তা নাম্বার সরি নাম্বার বলে এই যে চাপা, চাপাটা দেখেন কি কিসকিসে, কালো কিসকিসে, দুইটি চাবি সহ কিন্তু আছে, এই যে দুইটি চাবি। এবং বাইকটি চলাটাও দেখাবো, একুশশো পঞ্চাশ কিলো। বাইকটি অরিজিনাল চলা একুশশো পঞ্চাশ কিলো, অরিজিনাল চলা একুশশো পঞ্চাশ কিলো, অরিজিনাল চলা একুশশো পঞ্চাশ কিলো। এবং এই চলার সাথে টায়ার এবং চাবি, পুরা বডি, পুরা বাইক কিন্তু অক্ষরে অক্ষরেই মিল আছে, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকবেন। বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনুন। তো আসলে সাউন্ড কিন্তু স্মুথ সাউন্ড আছে এবং শোরুম কোয়ালিটির সাউন্ড আছে, এতে কোনো সন্দেহ নেই। যে বাইকটা এখন দামে আসবো। আসলে যে বাইক নতুন হয় সেই বাইক কিন্তু সব দিক দিয়ে নতুন হয়, সাউন্ডের দিক থেকে সব দিক থেকে। শুধু তেলের অভাবের কারণে আমরা আপনাদেরকে দীর্ঘ সময় স্টার্ট দিয়ে দেখাতে পারলাম না, একদম তেল শেষ, ঠিক আছে। তো বাইকটা এখন দামে আসবে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ।